শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ফরিদপুরে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে শহরের ময়েজ মঞ্জিলে আয়োজিত এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ। এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব AKM Kibria Swapan, মহানগর বিএনপির আহ্বায়ক AFM Kayum জঙ্গি, সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ, জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক বিধান কুমার সাহা, জেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক অজয় রায়, জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক নিতাই রায় প্রমুখ। মতবিনিময় সভায় ফরিদপুর জেলা সনাতনী ধর্মের সর্বস্তরের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তৃতায় চৌধুরী নায়াব ইউসুফ বলেন, বিএনপি ক্ষমতায় থাকলে এদেশের হিন্দুরা নিরাপদে থাকে। তিনি বলেন, ফরিদপুরের মাটিতে কোনো হিন্দুর উপর আঘাত আসলে তা সর্বশক্তি দিয়ে প্রতিহত করা হবে।
হিন্দু সম্প্রদায়ের থেকে অনেক সময় চাঁদাবাজি, অনেক সময় আপনারা বলতে পারেন না, হয়তোবা মুখ ফুটে ভয় পান, কিছুটা নিরাপত্তাহীনতায় থাকেন, কিছু হয়তোবা জোর জবরদস্তি আপনাদের কাছ থেকে কোনো জোর জুলুম করা হয়। এরকম যদি ঘটনা কোথাও ঘটে, আমি এখানে আছি, আমি যতদিন ফরিদপুরে আছি আপনাদের ফরিদপুরবাসীর কোনোদিন কষ্ট হবে না, আপনাদের নিরাপত্তা আমি দিব। আমার ফোন নাম্বার সবার কাছে আছে, আপনারা ডাইরেক্ট ফোন করতে পারবেন। এবং আমি দেখেছি, আমি জানি না, আমি খুব ভাগ্যবতী মনে করি আমাকে, আমার কাছে মানুষ মনে করে কি ওনার কাছে গেলে আমার সেই নিরাপত্তাটা, আমার সেই সমস্যার সমাধানটা হবে। এবং এটা আমার কাছে যখন আসে না, আমার কাছে খুব ভালো লাগে যে আমার কাছে এসছে, ওনারা আমার উপর আস্থাটা রাখতেছে। এটা কিন্তু খুব ভাগ্যের ব্যাপার, সবার কাছে কিন্তু সবাই যায় না সাহায্যের জন্য।